তারপর আর কোনো পরীক্ষা হয়নি। WBSSC তরফ থেকে গ্রুপ সি, ডি এবং লাইব্রেরিয়ান পদের কলকাতা গেজেট প্রকাশিত হয়েছে এবং এই লাইব্রেরিয়ান পদের জন্য সিলেবাসটা ঠিক কি থাকবে বা তোমার প্রস্তুতি কেমনভাবে তুমি নেবে এই সংক্রান্ত নানান প্রশ্ন কিন্তু আমাদের কাছে আসছে। আসাটা খুব স্বাভাবিক, কারণ লাইব্রেরিয়ানের পরীক্ষা লাস্ট হয়েছিল 2011 সালে এবং ইতিমধ্যে তোমরা দেখেছো আমাদের যে WBSSC পরীক্ষা সেটা কিন্তু MCQ pattern হয়ে গেছে। তাহলে লাইব্রেরিয়ানের ক্ষেত্রে ঠিক কি হবে, তো সম্পূর্ণ বিষয়টাই আজ আমি আলোচনা করব। তাহলে চলো শুরু করি। Hello student, welcome to BSSEI YouTube channel. এই চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে লাইব্রেরিয়ান পদের জন্য তুমি যে প্রস্তুতি নেবে সেটা ঠিক কিভাবে নেবে, সিলেবাসে তোমাকে ঠিক কি কি পড়তে হবে, সমস্ত বিষয়টাই একেবারে আলোচনা করব। তো প্রথমেই একটু একদম সংক্ষেপে কয়েকটা কথা আমি বলে রাখি। দেখতেই পাচ্ছ যে গত 6/8/2025 তারিখে এর বিজ্ঞপ্তি বা গেজেট প্রকাশিত হয়েছে এবং কোথায় নিয়োগ হবে না পশ্চিমবঙ্গ যে সমস্ত সরকারি বিদ্যালয়গুলো আছে সেখানে কিন্তু লাইব্রেরিয়ান পদে নিয়োগ হবে। তাহলে তোমাদের কাজ কি থাকবে না ওই লাইব্রেরির দেখাশোনা করা এবং তার সমস্ত দায়িত্ব পালন করাই থাকবে তোমাদের মূল কাজ। বলে রাখি, এই পরীক্ষা অবশ্যই অন্যান্য পরীক্ষাগুলোর মতো পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিসই নেবে। এরপর দেখো যে শিক্ষাগত যোগ্যতা, এটা নিয়ে তোমাদের অনেকের ডাউট আছে, তাই আরো একবার বলছি। সরকার স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায়, অর্থাৎ আর্টস, সায়েন্স বা কমার্স, যে কোনো শাখায় তুমি যদি স্নাতক পাশ করে থাকো, সে তোমার অনার্স থাক বা পাস থাক বা স্পেশাল অনার্স থাক, যে কোনো স্নাতক ডিগ্রি হলেই কিন্তু হবে। তুমি পাশ করে থাকলেই কিন্তু আবেদন করতে পারবে। এর সাথে কি দরকার না ডিস্টেন্স বা করেসপন্ডেন্সের মাধ্যমে কিন্তু লাইব্রেরি সায়েন্সের কোর্স করে থাকতে হবে। তাহলে আশা করছি শিক্ষাগত যোগ্যতার বিষয়টা তোমার কাছে ক্লিয়ার হয়েছে। তো এরপর দেখো পরীক্ষা পদ্ধতি। দেখো প্রথমে যে লিখিত পরীক্ষা হবে সেটা হচ্ছে 75 নম্বরের, এরপর তোমাদের থাকবে একাডেমিক নম্বর 10। এই একাডেমিকের নম্বরের জায়গাটা একটু গোলমেলে আছে, সেই বিষয়টা কিন্তু আমি আগে একটা ভিডিও করেছি, সেখানে সম্পূর্ণ আলোচনা করেছি। তোমরা যারা দেখতে চাইছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করো, সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। আর বলে রাখি, পরীক্ষার প্যাটার্ন ঠিক কিরকম হতে পারে সেই সংক্রান্ত যদি তথ্য চাও তাহলেও কিন্তু তুমি কমেন্ট করো। এরপর দেখো অভিজ্ঞতার নম্বর হচ্ছে 5 নম্বর এবং ইন্টারভিউ তোমাদের একটা থাকবে সেটা হচ্ছে 10 নম্বর। এই করে যে টোটাল 100 নম্বর হলো, সেই 100 নম্বরের ভিত্তিতেই কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হবে।
এরপর আসবো আমি সিলেবাস, কিন্তু তার আগে তোমাদের কয়েকটা কথা বলি। তোমাদের কি এই সিলেবাসের পিডিএফ চাই? তাহলে অবশ্যই কমেন্ট করো, হ্যাঁ ম্যাডাম চাই, আমি তোমাকে তার লিঙ্ক দিয়ে দেবো। এবং আমাদের এই যে সিলেবাসের যে পিডিএফ কপি সেটা কিন্তু বাংলায় অনুবাদ করাও থাকবে, সুতরাং শুধু যে ইংলিশ পড়লেই হবে তা কিন্তু নয়, তোমাদের পুরো বাংলা অনুবাদ করা থাকবে, সেটা থেকেও তোমরা পড়ে নিতে পারবে। তো চলো একদম সিলেবাসটা পুরো ইউনিট ধরে আলোচনা করব। প্রথম যে ইউনিট সেটা হচ্ছে লাইব্রেরি ইনফরমেশন অ্যান্ড সোসাইটি। তো এর মধ্যে কি কি আছে দেখো, library as a social institution, library movement, এর সাথে থাকবে তোমাদের শিক্ষায় গ্রন্থাগারের ভূমিকা, তারপর তোমার সেন্সরশিপ, কপিরাইট প্রভৃতি বিষয়গুলোই থাকবে। এবং যারা এই লাইব্রেরি সায়েন্স নিয়ে পড়েছো তারা এই সমস্ত বিষয়গুলোতেই অবগত। তো এর পরের ইউনিট যেটা আছে সেটাতে যায়। পরের ইউনিটে দেখো আছে লাইব্রেরি ম্যানেজমেন্ট, লাইব্রেরি প্ল্যানিং। এখানে কি কি আছে না collection management, document selection, ordering, processing, এছাড়াও যেটা থাকছে যে গ্রন্থাগার পরিসংখ্যান, বার্ষিক প্রতিবেদন, গ্রন্থাগারের মানদণ্ড, গ্রন্থাগার রক্ষণাবেক্ষণ, এই সমস্ত বিষয়গুলো। এছাড়াও যে সমস্ত তোমাদের বইপত্র আসে তার হিসেব নিকেশ রাখা, সমস্ত বিষয়গুলোই কিন্তু এই ইউনিটের মধ্যে পড়বে। তো পরবর্তী থার্ড ইউনিটে চলে যাব। থার্ড ইউনিটে আছে দেখো knowledge organisation and information processing. সেখানে কি কি থাকছে না library classification, library cataloguing. Library cataloguing এর মধ্যে কিন্তু বিভিন্ন বিষয় থাকছে, যেমন হচ্ছে বিভিন্ন ধরনের এন্ট্রি, এন্ট্রি সাজানোর নিয়ম, তারপর তোমাদের ক্যাটালগিং এর নীতি, বিষয় শিরোনাম নির্ধারণ এবং কম্পিউটারাইজড ক্যাটালগিং। সমস্ত বিষয়গুলো যারা তোমরা লাইব্রেরি সায়েন্স পড়েছো তারা এই সমস্ত বিষয়গুলো জানো। তো ইউনিট 3-তে ঠিক কি কি থাকছে সেটাও বুঝতে পারছো। এরপর দেখো ইউনিট 4। ইউনিট 4 এর মধ্যে যেটা পড়ছে সেটা হচ্ছে information sources, services and systems reference and information sources. তো এর মধ্যে কি কি থাকছে না ডকুমেন্টারি, নন ডকুমেন্টারি সোর্সেস থাকছে, তার সাথে তার প্রকারভেদ, বৈশিষ্ট্য, প্রয়োজন, ব্যবহারকারীর সমীক্ষা, তারপর তোমাদের থাকছে রেফারেন্স পরিষেবা, ডকুমেন্টেশন পরিষেবা, তথ্য পরিষেবা, এই সমস্ত বিষয়গুলো এর মধ্যে কিন্তু অন্তর্ভুক্ত। এরপর আমি চলে যাচ্ছি একদম লাইব্রেরি সায়েন্সের যে মেন টপিক ইউনিট 5, তার মধ্যে। ইউনিট 5-এ কি পড়ছে না basics of computer application in library components of computer system. এখানে কি থাকছে না কম্পিউটার সিস্টেমের যেসব উপাদান এবং টাইপস সেটা থাকছে, হার্ডওয়্যার, সফটওয়্যার, তারপর তোমাদের অপারেটিং সিস্টেম এবং মূলত হচ্ছে লাইব্রেরি ক্ষেত্রে কম্পিউটার ঠিক কতটা উপযোগী এই বিষয়টাই কিন্তু ইউনিট 5-এর মধ্যে থাকছে। এ তো গেল লাইব্রেরি সায়েন্সের বিষয়। এছাড়াও আরো দুটো বিষয় তোমাদের এখানে থাকবে, সেটা হচ্ছে ম্যাথ আর জিকে। তো তোমরা যারা ম্যাথ আর জিকের জন্য প্রিপারেশন নিতে চাইছো তারা তো অবশ্যই ম্যাথ প্রিপারেশন আলাদাভাবেই প্রিপারেশন নেবে। তবে বলে রাখি, এই লাইব্রেরি সায়েন্সের জন্য কিন্তু একটা ডেডিকেটেড ব্যাচ আমরা লঞ্চ করতে চাইছি। তোমরা কি ইন্টারেস্টেড আছো? তোমরা যদি ইন্টারেস্টেড হও তবেই কিন্তু আমরা শুরু করব। তোমরা যারা আমাদের থেকে প্রস্তুতি নিতে চাইছো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, তাহলে অবশ্যই আমরা সেই ব্যাচ নিয়ে আসব। তবে বলে রাখি, এই যে বললাম না ম্যাথ অ্যান্ড জিকে আছে, সেই ম্যাথ অ্যান্ড জিকেটা তোমরা এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করতে পারো, যেটা হচ্ছে আমাদের গ্রুপ সি ডির জন্য। আমাদের WBSSC group C ডিতে তোমরা জানো ম্যাথ জিকে রয়েছে, তো এর প্রস্তুতিটাও পাশাপাশি চলতে থাকবে। তোমরা যদি আমাদের এই গ্রুপ সি অ্যান্ড ডিতে তোমরা এনরোল করো তাহলে ম্যাথ জিকেটা হয়ে যাবে। এছাড়া যারা লাইব্রেরি সায়েন্সের পরীক্ষা দেবে তারা তো গ্রুপ সি গ্রুপ ডি তোমরা পরীক্ষা দেবে, তো সুতরাং একসাথে সবটা চলতে থাকবে। আর এছাড়াও যদি লাইব্রেরি সায়েন্সের ওপর টোটালি আলাদাভাবে কোনো ব্যাচ নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমাদের প্রস্তুতি ঠিক কতটা এবং তোমাদের ইন্টারেস্ট ঠিক কতটা সেটা দেখেই কিন্তু আমরা নতুন ব্যাচ লঞ্চ করব। তো আশা করছি তোমাদের অনেকটা প্রস্তুতি কিভাবে নেবে এবং বিশেষ করে সিলেবাসে কি কি থাকবে সেই বিষয়টা কিন্তু আলোচনা করতে পারলাম। এছাড়াও যদি কোনো কিছু ইনফরমেশান দরকার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, সেই ইনফরমেশানগুলোও নিয়ে আমি হাজির হব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, প্রিপারেশন বজায় রেখো, আমাদের পাশে থেকো। Thank you.